চার নম্বর টপ লাগিয়ে দিছে। ওই দেখো ওই দেখো, সেরা সেরা সেরা, সেই লাগছে, সেই দৃশ্য, কোটি টাকা দৃশ্য। আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. তো সবাই তোমরা কেমন আছো? তো আজকে ব্লগটা হচ্ছে আমরা সবাই মিলে আজকে বহরমপুর বাইপাস যাচ্ছি ঘুরতে, রিলস বানাতে। তো আগে কি কি হচ্ছে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সব কিছু তোমাদেরকে দেখাবো। তো আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি, আর দুজন আসছে বলে ওয়েট করছি। দেখো একটা থ্রি নাইনটি, দেখো এমটি আমার, আর একটা বাপন রাইডার স্কুটি। দেখো বাপন পুরা রেডি ভ্লগের জন্য। আরো ভালো ভালো ভাইরা সব আসবে বহরমপুরে, দেখা হবে বা সবাই সঙ্গে যেয়ে ভালো ভালো বাইকাররা আসবে। আর আমি তো এমনি জাস্ট রিলস বানাতে আছি, তোমরা সবাই জানোই। এবার সব রাইডিং করছে এখানে। এই দেখো ডিউকলি ভাইটা ভালোই করছে। লা ভাই তুলো, ভাই তুলো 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 ভাই, সেরা তুলছে ভাই। এমডিলি ভাইটা সেরা তুলছে, ডাল গেল ভাই। সেই লাগছে, সেই দৃশ্য, কোটি টাকা দৃশ্য। তো আমাদের পাড়ার রাইডার গুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। স্কুটি রাইডার, এও গ্রামের রাইডার হতে পারে, এও কম লয়। হ্যাঁ এও ভালো বাইকছে, লং হলো না, পুরোটা পার করে দিবে আমাদের ভরসা। তুল তুল ছোট তুল ছোট তুল, পার করে দিতে হবে। তুল।
নামাই না, নামাই না।
গাইস বৃষ্টি পড়তে লেগেছে, তাই জন্য সবাই চলে আসছে। দেখি এক জায়গায় দাঁড়াই, খুব জোরে বৃষ্টি হচ্ছে। এবার বৃষ্টি থামলো, এবার আবার সবাই হুইলি মারার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে। এই দেখো ভাইটা ভ্যানে হুইলি মারছে, এত বড় বড় গাড়ি থাকতে সবাই গাড়ি অপমান করবেই। টান ধরা যায় গাড়িতে, চার নম্বর টপ লাগিয়ে দিছে। ওই দেখো ওই দেখো, সেরা সেরা সেরা, এই হচ্ছে রিয়েল কিং।
কে? তো গাইস আমাদের রিলস বানানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে বাড়ি চলে যাবো।